पूरा बालू बालू।
एक हाथ नीचे आपका माटी माटी है, एक हाथ नीचे, ये ऊपर में पानी जा रहा है, नीचे माटी है।
प्रॉब्लम ये हुआ कि आज किसी इंजीनियर को बुला के भी ये नहीं कर
ছিলেন। ফোন করার পরে উনি কথাটা বললেন যে আমি করবো, এন করবো। তখন আমি বললাম যে আপনি একটা মেসেজ পাঠিয়েছি যে আমাদেরকে একটা রিটেন দেন, কারণ গলিতে তো আর আমি একা নয়, সবাই আছি। আজকে পর্যন্ত আমরা কোনো রিপ্লাই পাইনি ওনার কাছ থেকে।
দাদার নামটা?
আমার নাম ডক্টর এ বি নাগ, অসিত বরণ নাগ।
সমস্যাটা একটু তুলে ধরুন।
সমস্যা দেখুন, গত 10 বছর ধরে আমাদের এই চিত্তরঞ্জন রোড, রাঙ্গিরখাড়ি, ওয়ার্ড নাম্বার 17, শিলচর 5, আমরা কিভাবে সাফার করছি সেটার নমুনা আপনাকে বলছি। এক পশলা যদি বৃষ্টি হয়, হাঁটু অবধি জল হয়। এরপর জলটা তো হলো, কিন্তু জল বেরোতে পারে না, তখন হবে এই ব্ল্যাক ওয়াটার, নোংরা জল। এই জলগুলো মারিয়ে আমাদেরকে বাইরে আসতে হয়, কারণ আমি নিজে ডাক্তার, আমাকে পেশেন্ট দেখতে হয়, উনি টিচার, আরও অনেক বাইরে যেতে হয় ওনাদের কাজে, অফিসে যেতে হয়, কিন্তু সময় মতো আমরা পৌঁছতে পারি না। ঠিক আছে, কিন্তু কথা হলো এই সব কারণে আমি নিজে আমাদের শ্রদ্ধেয় এমএলএ সাহেবের কাছে বোধহয় 13 দিন গিয়েছি, না ওনাকে পাই, না অফিসে বলে যে উনি গুয়াহাটি, উনি মিটিংয়ে, আর নয়তো বা উনি টেলিফোন করলে টেলিফোন রিসিভ করেন না। এরপরে গেলাম মিউনিসিপ্যালিটি অফিসে, এক্সিকিউটিভ ডিরেক্টর বলছে এটা তো আমাদের হেডেক না, এটা পিডব্লিউডির হেডেক। পিডব্লিউডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে গেলাম, উনি বলে আমার হেডেক না, এটা মিউনিসিপ্যালিটির হেডেক। তারপরে আসলাম জল জীবন ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টে, বলে আমাদের ফান্ড নাই, আমরা জেসিবি চালানোর জন্য তেল নাই, আপনাদের কী করে আমরা লঙ্গাই খালটা পরিষ্কার করব। এই জলটা, এই যে নালা দিয়ে জলটা ওইদিকে গিয়ে লঙ্গাই খালে পড়ে, তো যেহেতু লঙ্গাই খালটা এনক্রোচমেন্ট আছে এবং অনেক জায়গায় এটা জাম হয়ে আছে, সেজন্য জলটা যেতে পারছে না। কিন্তু এগুলো বৃথা চেষ্টা, nobody hear to us, কেউ শুনে না আমাদের কথা। আমরা বাধ্য হয়ে আজকে ভোট বয়কট করলাম, এটা শুধু প্রতিবাদের জন্য যে আমাদের কথা কেউ যদি বন্ধ কানে যদি যায়, তবুও আমরা সাকসেসফুল হব। ঠিক আছে।
ঠিক আছে।